প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা আয় করেছি নিজস্ব বা নিজের তৈরি ডিজিটাল প্রোডাক্ট সেল করে ফেসবুক মার্কেটিংয়ের মাধ্যমে। তো বিষয়টা কিভাবে সম্ভব, আপনি আমাদের এই ভিডিওতে যদি থাকেন আমার সাথে, আমি বিষয়গুলো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব এবং এর যে ভিতরের যে রহস্য, কিভাবে এটা সম্ভব সেই বিষয়টি আপনি জানতে পারবেন একদম ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখতে থাকেন তাহলে। সো চলুন আমরা কিভাবে আমি কিভাবে দুই মাসে এক লক্ষ প্রায় সত্তর হাজার টাকা বাংলা টাকা, এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্নভাবে টাকাগুলো আসছে এবং এটা উদ্যোক্তা পের হচ্ছে যে একটি ড্যাশবোর্ড। শুধু উদ্যোক্তা পের ড্যাশবোর্ড না, আমি ফেসবুকের যে পারচেসের এই বিষয়গুলোও দেখাবো। আমি হচ্ছে যে এই যে পারচেস টোটাল চৌষট্টিটা পারচেস হয়েছে। সো উদ্যোক্তা পের এখানে যদি আমরা দেখি আমাদের পারচেস ওখান থেকে আসলে ফেসবুকের যে পিক্সেল থেকে যেটা আমরা কালেক্ট করেছি, ওরা কালেক্ট করেছে সেটা হচ্ছে চৌষট্টিটা। উদ্যোক্তা পের এই ড্যাশবোর্ড থেকে যদি আমরা যাই তাহলে আমরা দেখছি যে উনসত্তরটা, এবং আমরা যদি আমাদের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে যদি যাই তাহলে আমরা এখানে দেখব প্রায় তিয়াত্তরটা আমাদের বিগত দুই মাসের সেল হয়েছে এবং এক একটা সেল প্রায় আড়াই হাজার থেকে চার হাজার ছয় হাজার টাকা পর্যন্ত এক একটা প্রোডাক্টের প্রাইস। সো সেক্ষেত্রে দেখা যাবে যে হচ্ছে যে মোর অর লেস উদ্যোক্তা পের যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডের হিসাব অনুযায়ী এক লক্ষ সত্তর হাজার টাকা, কিন্তু আমার হিসাব অনুযায়ী এটা প্রায় দুই লক্ষ টাকার কাছাকাছি সেল হয়েছে টোটাল প্রোডাক্ট যেটা আমি পেয়েছি আর কি। এটা কীভাবে করেছি, কিভাবে পেয়েছি, টোটাল বিষয়গুলো আমি আপনাদেরকে এখন দেখাবো। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। সো যারা ডিজিটাল প্রোডাক্ট তৈরি করে সেল করে ভালো একটা প্রফিট জেনারেট করতে চান নিজস্ব প্রোডাক্ট সেল করে, তাদের জন্য হচ্ছে যে এই ভিডিওটা। সো যারা হ্যান্ডসাম ইনকাম করতে চান আপনারা আমার সাথেই থাকবেন, আমি দেখাচ্ছি কিভাবে আসলে এই ধরনের ইনকাম আপনি নিজেই জেনারেট করতে পারবেন। তো চলুন আমার সাথে। ভিডিওটা শুরু করার আগে আমি আমার বিকাশের বিষয়গুলো দেখাচ্ছি, আমার হচ্ছে যে স্টেটমেন্টগুলো দেখাচ্ছি। এটা আমার বিকাশ নাম্বারটা লাস্ট ডিজিট হচ্ছে ফোর সিক্স ফোর সিক্স, যেটা আপনারা পরবর্তীতেও দেখতে পারবেন। সো আমি বিকাশের ভিতরে ঢুকে গেলাম আমার বিকাশের ভিতরে এবং আমি স্টেটমেন্টে চলে যাচ্ছি। সো আমি স্টেটমেন্টগুলো দেখবো এই কারণে যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে কীভাবে পেমেন্টগুলো আসে। সো সরাসরি পেমেন্ট করার পর অটোমেটিক আমার অ্যাকাউন্টে এই জিনিসগুলো চলে আসে। দেখেন আড়াই হাজার টাকা। সো যেগুলো আড়াই হাজার টাকা ঢুকছে এর মানে হচ্ছে যে এগুলো হচ্ছে আমার প্যাকেজ বিক্রির টাকা, আড়াই হাজার টাকা, ছয় হাজার টাকা, অথবা কোনো ক্ষেত্রে পাঁচ হাজার টাকা অথবা চার হাজার আটশো টাকা, এগুলো সবই প্যাকেজ বিক্রির টাকা। প্যাকেজগুলো ডিজিটাল প্রোডাক্টগুলো বিক্রি করার সঙ্গে সঙ্গেই বা তারা সেল বাই করার সঙ্গে সঙ্গে আমার বিকাশ অ্যাকাউন্টে এগুলো ঢুকে যায়। সো দেখতেই পাচ্ছেন এই টাকাগুলো ঢুকছে আড়াই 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 করে।
এটা সাধারণত বিকাশের স্টেটমেন্টে এক মাসের স্টেটমেন্টগুলো থাকে। তো সেক্ষেত্রে দেখা যাবে যে হচ্ছে যে আমি দুই মাস, আমি বললাম যে হচ্ছে যে আমাদের যে ইনকামের যে বিষয়টা সেটা দুই মাসের ইনকাম আমি আপনাকে দেখাচ্ছি। সো এখানে আমি হয়তো সর্বোচ্চ এক মাসের ইনকাম আপনাকে দেখাতে পারবো, যেহেতু বিকাশের স্টেটমেন্টটা এক মাস মতো শো করে। সো এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে যে ছয় হাজার একশো টাকা এটা আমার একটা প্যাকেজ আছে যেটা ব্যাংক থেকে ঢুকেছে। এখানে আড়াই হাজার, আড়াই হাজার, পাঁচ হাজার, এখানে ডিসকাউন্ট দেওয়া হয়েছিল আড়াই হাজার। আবার যদি একটু নিচে যাই দুই হাজার পাঁচশো, দুই হাজার পাঁচশো, আড়াই হাজার, চার হাজার আটশো টাকা। সো এভাবে আমার অ্যাকাউন্টে টাকাগুলো ঢুকছে, আমার প্রোডাক্টগুলো পারচেস হচ্ছে, সেল হচ্ছে এবং টাকাগুলো ঢুকছে। সো আমরা মূল যে ফোকাস আমাদের যে ভিডিও, সেই ভিডিওতে চলেন চলে যাই। আমরা মোটামুটি দেখলাম আমাদের বিকাশের স্টেটমেন্টটা। ওকে, আমাদের মূল ফোকাসটা হচ্ছে যে কিভাবে আমরা ডিজিটাল প্রোডাক্ট তৈরি করে, ঠিক আরেকটু আগে যে স্টেটমেন্টগুলো আমরা দেখলাম সেই রকমভাবে হচ্ছে যে আমরা ডিজিটাল প্রোডাক্ট তৈরি করে মার্কেটে সেল করতে পারি এবং প্রফিট জেনারেট করতে পারি, সেই বিষয়টা। সো এই বিষয়টা কিভাবে করা যায় তার জন্য আসলে এই টিউটোরিয়ালটা, অর্থাৎ আমার যে প্রতিষ্ঠান Infinity Cube IT, এখান থেকে আমি ডিজিটাল প্রোডাক্টগুলো আরেকটু আগেই বলেছি যে হচ্ছে যে এই প্রোডাক্টগুলো হচ্ছে যে আমি তৈরি করেছি এবং তৈরি আরও করছি এবং সেগুলো হচ্ছে যে সেল করছি এবং সেলের স্টেটমেন্টগুলো বা রিপোর্টগুলো আমি এতক্ষণ হচ্ছে আপনাদেরকে দেখালাম। এখন কথা হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট বলতে আমরা কি বুঝি? আমরা যদি গুগলে সার্চ দেই ডিজিটাল প্রোডাক্ট লিস্ট বলে, তাহলে গুগল একটা লিস্ট আমাদেরকে দিবে, অর্থাৎ digital product idea to sell online, এরকম একটি লিস্ট দিবে। এবং এখানে প্রায় অনেকগুলো সে লিস্ট আমরা দেখতে পাচ্ছি যেগুলো অনলাইনে তৈরি করে সেল করা যায়। সো এখানে ডিজিটাল প্রোডাক্ট বলতে ইবুক বোঝায়, ডিজিটাল প্রোডাক্ট বলতে অনলাইন কোর্স বোঝায়, ডিজিটাল সার্ভিস বোঝায়, অনেক কিছু, মিউজিক থেকে শুরু করে ডিজিটাল মিডিয়া থেকে শুরু করে টিউটোরিয়াল পর্যন্ত বোঝায়, টেমপ্লেট, প্লাগ ইন সব কিছুই ডিজিটাল প্রোডাক্টের ভিতরে আছে। সো আমরা বেসিক্যালি কি করব, আমরা কি করতে চাচ্ছি সেটা আগে আমাদেরকে জানতে হবে। সো একজনের পক্ষে এতগুলো ডিজিটাল মিডিয়া নিয়ে কাজ করা সম্ভব না। সেক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে যে ইবুক, অনলাইন কোর্স অথবা টিউটোরিয়াল এই জাতীয় জিনিসগুলো নিয়ে হচ্ছে যে আমরা প্রাথমিক অবস্থায় কাজ শুরু করব। এবং আমরা যদি ইচ্ছা করি সেই সাথে আমরা হচ্ছে টেমপ্লেট আমরা নিয়ে কাজ শুরু করতে পারি। আমরা মেম্বারশিপ, এখানে একটা কথা অনেকেই জিজ্ঞেস করে যে ভাইয়া মেম্বারশিপ ডিজিটাল প্রোডাক্ট তো মেম্বারশিপের ভিতরে হয়, যেমন ক্যানভার প্রিমিয়াম অ্যাকাউন্ট বিক্রি করা বা নেটফ্লিক্সের প্রিমিয়াম অ্যাকাউন্ট বিক্রি করা, এগুলো না ভাই, এগুলো হচ্ছে যে ডিজিটাল প্রোডাক্টের ভিতরে পড়ে। যেমন এখানে মেম্বারশিপ আপনি দেখছেন, এগুলো আমরা করব না। এর কারণটা হচ্ছে যে আপনি এখানে যে খরচ, আপনি অবশ্যই কোনো না কোনো মাধ্যম থেকে হচ্ছে যে এই মেম্বারশিপটা ক্রয় করবেন এবং কিছু বেশি দামে হয়তো সেটা সেল করবেন। সো এই পরিমাণটা খুব কম। কিন্তু আপনি যদি হচ্ছে ইবুক সেল করেন, এখানে খরচ একবার মাত্র কষ্ট করবেন, আজীবন হচ্ছে যে এটার ফলটা আপনি পাবেন। আপনি যদি হচ্ছে অনলাইন কোর্স তৈরি করে এটা সেল করেন অথবা টিউটোরিয়াল যদি তৈরি করে ডিজিটাল প্ল্যাটফর্মে সেল করেন, তাহলে দেখা যাবে যে কষ্ট একবার হবে এবং অনন্তকাল পর্যন্ত আপনি এটার প্রফিটটা বা লাভটা নিতে পারবেন এবং এটার রেটটা যে কোনো রেট রাখা যায় এটার মান অনুযায়ী।
সো আমরা অবশ্যই যে বিষয়টা এখানে দেখব, আমি যেটা করি সাধারণত, আমরা আমি আমার যে ওয়েবসাইট আপনি জানেন যে Infinity Cube IT. So এই Infinity Cube আইটিতে আমি যে কাজগুলো করি সেগুলো হচ্ছে যে বিভিন্ন টিউটোরিয়াল তৈরি করি বা বিভিন্ন কোর্স তো এখানে তৈরি করছি এবং হচ্ছে যে কোর্সের সাথে সাথে বিভিন্ন পিডিএফ এর যে কোর্স এখানে যেটা আমরা দেখাচ্ছি যে ইবুক, সেই ইবুকও এখানে সেল হয়। হ্যাঁ, তো সব কিছু মিলিয়ে ইবুক এবং সফটওয়্যারও এখানে সেল হয়। সো এখানে ডিজিটাল প্রোডাক্ট বলতে যে বিষয়গুলো বোঝায় সেটা হচ্ছে যে আপনি সফটওয়্যারও এখানে ধরতে পারেন, যে সফটওয়্যার। সো আমরা হচ্ছে যে ইবুক বলেন, অনলাইন কোর্স বলেন, টিউটোরিয়াল বলেন, সফটওয়্যার বলেন, টেমপ্লেট বলেন, এগুলো হচ্ছে যে আমরা সেল করব আমাদের যে প্ল্যাটফর্মে। এবং এগুলো আপনার মনে হতে পারে যে ভাই আমি তো এগুলো আসলে বুঝি না, আমার দ্বারা একটা কোর্স তৈরি করা সম্ভব না, কারণ আমি নিজেই খুব কম জানি। আসলে কোর্স তৈরি করতে হলে আমি আমার আমার এখানে যে কোর্সগুলো আছে সেই কোর্সগুলো কিভাবে আমি তৈরি করি, কোথা থেকে আমি রিসোর্সগুলো নেই, সব কিছু কিন্তু আমি আপনাকে দেখায় দিব, বোঝাই দিব এবং তখন আপনি ইজিলি এটা তৈরি করতে পারবেন। এর জন্য এক্সট্রা কোনো দক্ষতার প্রয়োজন পড়বে না বা দরকার পড়বে না। এবং স্টেপ বাই স্টেপ কীভাবে এগুলো পাওয়া যাবে, কীভাবে এগুলো তৈরি করতে হবে, কীভাবে এগুলো হচ্ছে যে ওয়েবসাইটে ইমপ্লিমেন্ট করতে হবে, আনতে হবে এবং ফেসবুকে সেল করতে হবে, সব বিষয়গুলোই আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখায় দেওয়ার চেষ্টা করব। তো আপনি এটা আসলে কিভাবে তৈরি করতে পারেন এই যে প্যাকেজটা, সেই প্যাকেজটা, কারণ অনেকেই আছেন যারা হচ্ছে যে চান যে ডিজিটাল প্রোডাক্ট তৈরি করে মার্কেটে সেল করবেন, কিন্তু কিভাবে ডিজিটাল প্রোডাক্ট তৈরি করতে হয় সেই বিষয়টা তারা জানেন না বা জানলেও ধোঁয়াশা অবস্থায় থাকে। একদম স্পেসিফিক কেউ হাতে কলমে বিষয়গুলো দেখায় না। আমরা সাধারণত ফিজিক্যাল প্রোডাক্ট তৈরি সেল করে থাকি, অ্যাজ লাইক ঘড়ি, জামা কাপড়, হ্যান ত্যান অনেক অনেক কিছু। কিন্তু এখানে প্রচুর পরিমাণে হ্যাসেল আছে ফিজিক্যাল প্রোডাক্টে। হ্যাসেল বলতে বোঝাচ্ছে যে এই প্রোডাক্টগুলো আপনাকে কিনে আনতে হবে, পাইকারি দামে অনেক টাকা ইনভেস্ট করতে হবে, আপনাকে সেইগুলো বুস্ট করতে হবে, আপনার কম্পিটিটর অনেক আছে, তাদের থেকে কম রেটে আপনাকে এটা সেল করতে হবে, ফেসবুকের বুস্টিংয়ের টাকা দিতে হবে আপনাকে, তারপরে লাভটা করতে হবে। এবং এই লাভটা এমনভাবে করতে হবে যাতে অন্যরা বলতে না পারে যে আপনি বেশি দাম রাখছেন। অনেক সময় প্রোডাক্টগুলো হচ্ছে রিটার্ন আসে। সো অনেক ধরনের হ্যাসেল ফিজিক্যাল প্রোডাক্টে তৈরি হয়, যেটা ডিজিটাল প্রোডাক্টে তৈরি হয় না। ডিজিটাল প্রোডাক্ট হচ্ছে এমন একটা প্রোডাক্ট যে প্রোডাক্টটা আপনি একবার আপনি নিজেই এটা তৈরি করবেন, একবার তৈরি করবেন এবং সারা জীবন এটা সেল করবেন এবং প্রত্যেকটা সেলই আপনার প্রফিট আসবে। সো আপনার খরচ না, আপনার জাস্ট শারীরিক পরিশ্রম হয়েছে বা মেধার পরিশ্রম হয়েছে একবার, কিন্তু এটা আপনি সারা জীবন ধরে সেল করে যাচ্ছেন এবং প্রফিট জেনারেট করছেন, যে প্রফিটটা আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখালাম। তো এটা কিভাবে করবেন তার উপরেই এই যে ভিডিওটা বা প্যাকেজটা, আমি একটা প্যাকেজ তৈরি করেছি। আপনি ইচ্ছা করলে হচ্ছে যে আমার এই প্যাকেজটার মাধ্যমে আপনি এই বিষয়গুলো একদম ক্লিয়ারলি জেনে শুনে বুঝে আপনি নিজেও এরকম ডিজিটাল প্রোডাক্টের ব্যবসা শুরু করতে পারেন। আপনি চিন্তা করছেন ব্যবসা করবেন, কি ধরনের ব্যবসা করবেন, কিভাবে শুরু করবেন, সেই বিষয়গুলো আপনি আসলে ক্লিয়ার না। সো এখানে আমি এই বিষয়টা একদম ক্লিয়ার করছি যে কিভাবে আপনি ডিজিটাল প্রোডাক্টের ব্যবসা শুরু করতে পারেন এবং খুব কম পয়সায় আপনি হচ্ছে যে খুব ভালো হ্যান্ডসাম একটা আর্নিং জেনারেট করতে পারেন ডিজিটাল প্রোডাক্ট সেল করে। তো এখানে আমার যে প্যাকেজটা, সেই প্যাকেজটাতে যেটা আমি দেখাচ্ছি, যেটা তৈরি করেছি, কারণ অনেকেই আছে যারা আগেই বললাম যে ডিজিটাল প্রোডাক্ট হচ্ছে যে ব্যবসা আমার আগে থেকেও তারা করছে এবং অনেক ভালো তারা প্রফিট জেনারেট করছে। সো আমি আপনাকে এটা জানালে এমন কিছু না যে এটা আমি নতুন, একদম নতুন করছি, আমি আপনাকে জানাই দিচ্ছি মানে হচ্ছে যে এটা কেউ জানে না, আমার লস হয়ে যাচ্ছে। না, আমার লস হবে না, কারণ হচ্ছে যে আমার প্রফিটই হবে, কারণ আপনি আমার প্যাকেজ কিনছেন, আমার প্রফিট হচ্ছে। কিন্তু আমি যেটা করছি সেটা হচ্ছে যে আমার মতন আরও যারা আছে তারা এই লাইনে যারা যেন আসতে পারে সেই সাহায্যটা করছি প্রফিট জেনারেট করার মাধ্যমে, আমার নিজের প্রফিট জেনারেট করার মাধ্যমে। কারণ আপনার যদি আগ্রহ থাকে, আপনি আজকে না হয় কালকে আপনি এই পেশায় কিন্তু আসবেনই, যে কোনোভাবেই হোক, আপনি যেভাবেই হোক শিখে এই পেশায় আসবেন। সো আমি এটা কেন আপনাকে শিখাবো না? আমি আপনাকে শিখাই, আমি লাভবান হই, আপনি নিজেও হচ্ছে যে এই পেশায় এসে নিজে লাভবান হন। হ্যাঁ, সো হচ্ছে যে এমন না যে হচ্ছে যে এটাই প্রথম, আগেই বললাম যে আমি এই পেশায় জড়িত, অন্যরাও এই পেশায় জড়িত, অন্যরা বলতে চায় না, আমি বলছি এবং আমি প্রুফ দেখাচ্ছি যে আসলে আমি এই পেশায় কিভাবে প্রফিট জেনারেট করছি। সো আপনিও ইচ্ছা করলে একইভাবে আমার পদ্ধতি অনুসরণ করে এই প্রফিটগুলো জেনারেট করতে পারবেন। তো আমি একটা যে প্যাকেজ তৈরি করেছি, প্যাকেজটার ভিতরে কী কী থাকছে, দশটা বিষয় থাকছে প্যাকেজটার ভিতরে। একটা হচ্ছে যে সূচনা, অর্থাৎ কিভাবে এই টোটাল প্যাকেজটা আমি কি কি এখানে আলোচনা করেছি, কি কি দেখিয়েছি, কিভাবে তৈরি করতে হবে সেগুলো বুঝিয়েছি, সেগুলো এখানে সূচনার ভিতরে আপনি পেয়ে যাবেন। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যে আপনাকে এই কাজটা করতে হলে একটা ইন্টারন্যাশনাল মাস্টার কার্ড বা ভিসা কার্ড লাগবে। অনেকের ডুয়েল কারেন্সি কার্ড আছে, আপনি সেটা ইউজ করতে পারেন, কিন্তু আমি আপনাকে দেখাবো মাত্র আধা ঘন্টার ভিতরে কিভাবে আপনি হচ্ছে যে একটা ইন্টারন্যাশনাল ভিসা কার্ড আপনি জেনারেট করতে পারবেন আপনার নিজ নামে, আপনার হচ্ছে যে কোনো পাসপোর্ট টাসপোর্ট কোনো কিছু ছাড়াই, এবং সেখানে আপনি বিকাশ, রকেট, নগদের মাধ্যমে টাকা লোড করে আপনি ফেসবুক বলেন, গুগল বলেন, সেখানে হচ্ছে যে বুস্টিংয়ের টাকাগুলো দিতে পারবেন। এবং শুধু তাই না, আপনি ডোমেইন হোস্টিং থেকে শুরু করে সব কিছু কিনতে পারবেন। সো এটা কীভাবে পাবেন সেই বিষয়টা হচ্ছে যে আমি আলোচনা করেছি দুই নম্বরে, যে ইন্টারন্যাশনাল ভিসা কার্ড কীভাবে আপনি নেবেন। তিন নম্বরে যেটা আলোচনা করা হয়েছে, অবশ্যই ডিজিটাল প্রোডাক্ট সেল করতে গেলে ডিজিটাল প্রোডাক্ট কি, যে প্রোডাক্টটাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু দেখা যায়, বোঝা যায়, শোনা যায়। সো এরকম একটা প্রোডাক্ট তৈরি করতে গেলে অনেকে বলে ভাই এটাকে পিডিএফ কোনো ফাইল বা বই? না ভাই, পিডিএফ না, পিডিএফ থাকবে অবশ্যই, এটা একটা ডিজিটাল বিষয় পিডিএফ। এটা হচ্ছে যে এটার ভিতরে থাকতে পারে ভিডিও, এই যে আমার মতন ভিডিও আমি যেটা করছি আর কি, এটার ভিতরে থাকতে পারে ওয়ার্ড ফাইল, এটার ভিতরে থাকতে পারে এক্সেল ফাইল, সব কিছু মিলিয়ে একটা ডিজিটাল প্যাকেজ তৈরি হয়। সো এটা কীভাবে আমি তৈরি করি, আপনি কীভাবে তৈরি করবেন সেই বিষয়গুলো আমি কিন্তু এখানে দেখাই দিছি। সো এখানে যেটা আছে ডোমেইন হোস্টিং কীভাবে সেট আপ করবেন সেই বিষয়গুলো দেখানো হয়েছে। চার নম্বরে আসছে একটা ওয়েবসাইট কীভাবে ডিজিটাল প্রোডাক্টের, আমি যেটা ওয়েবসাইটটা সেট আপ করছি এরকম একটা ওয়েবসাইট আপনি কীভাবে সেট আপ করবেন সেই বিষয়ে একদম ডিটেলস আলোচনা করা হয়েছে। বাংলাদেশের অটো পেমেন্ট গেটওয়ে কীভাবে সেট করবেন, অর্থাৎ বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কীভাবে আপনি পেমেন্টটা নেবেন অটোমেটিক। আপনি রাত্রে ঘুমায় আছেন, তারপরেও আপনার পেমেন্ট চলে আসছে, কেউ একটা পেমেন্ট করছে, সরাসরি তার যে ইমেল অ্যাড্রেস, সেই ইমেল অ্যাড্রেসে হচ্ছে যে ডাউনলোড লিঙ্ক চলে যাচ্ছে এবং সে ডাউনলোড করে প্যাকেজটা দেখা শুরু করছে। তো এই সেট আপটা কীভাবে করবেন সেটা হচ্ছে যে পাঁচ নম্বরে আমি আলোচনা করেছি। আপনি ইজি এটা সেট আপ করে ফেলতে পারবেন, কারণ প্রত্যেকটাই খুব বাংলায় সুন্দরভাবে আমি এগুলো বোঝানোর চেষ্টা করেছি।
ছয় নম্বরে অনেকেই জানেন, অনেকের ফেসবুক অ্যাকাউন্ট আছে। সো ফেসবুক অ্যাকাউন্ট থাকলে আপনি ফেসবুক পেজ তৈরি করতে পারবেন এবং ফেসবুক পেজ যদি আপনার তৈরি থাকে তাহলে ফেসবুকের অ্যাড অ্যাকাউন্টও আপনি তৈরি করতে পারবেন। তো এটা কীভাবে তৈরি করতে হয়, আমি কীভাবে তৈরি করি সেটা আমি এখানে দেখাই দিচ্ছি। সাত নম্বরে যেটা আছে সেটা হচ্ছে যে ফেসবুকের অ্যাড অ্যাকাউন্টের সাথে কীভাবে আপনি যে কার্ডটা তৈরি করছিলেন সেই কার্ডটা লিঙ্ক আপ করবেন বা যুক্ত করবেন, সেই বিষয়টা আমি দেখাই দিচ্ছি যে এইভাবে হচ্ছে যে যুক্ত করতে হয়। আট নম্বরে যেটা আসে সেটা হচ্ছে যে ফেসবুকে যদি আপনি অ্যাড শুরু করতে চান কোনো কিছু সেল করবার জন্য, তাহলে আপনাকে অবশ্যই পিক্সেল সেট আপ করতে হবে। অনেক ভিডিও আছে ইউটিউবে যেগুলোতে ঘন্টার পর ঘন্টা পিক্সেল সেট আপ নিয়ে আলোচনা করা হয় জটিলভাবে, এবং অবশেষে দেখা যায় যে হচ্ছে যে মানুষ যারা এগুলো দেখছে তারা এগুলো কিছুই বোঝে নাই এবং তারা এগুলো করতে পারছে না সেট আপগুলো। তারা হচ্ছে যে একজন এক্সপার্টের সাহায্য হয়তো নিতে হচ্ছে পিক্সেল সেট আপের জন্য। তো সেক্ষেত্রে আমি একদম ইজিভাবে জাস্ট ওয়ান টু থ্রির ভিতরে একটা প্লাগইনের মাধ্যমে আমি দেখাই দিচ্ছি যে কীভাবে আপনি আপনার ওয়েবসাইটের সাথে আপনার ফেসবুকের পিক্সেল তৈরি করবেন ফেসবুক অ্যাডে, এবং ফেসবুক পিক্সেল তৈরি করে সেই পিক্সেলটা এখানে কানেক্ট করবেন আপনার ওয়েবসাইটের সাথে। কোনো সার্ভার টার্ভার কোনো কিছু লাগবে না ভাড়া করা। ওকে, আপনার ওয়েবসাইটটি সার্ভার হয়ে যাবে। সো এটা কীভাবে করতে হবে সেটা আমি এখানে দেখাই দিচ্ছি। নয় নম্বরে যেটা আসছে সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, অর্থাৎ এই যে প্যাকেজ, সেই প্যাকেজের মূল বিষয় যে কীভাবে একটি ডিজিটাল প্রোডাক্ট আপনি তৈরি করবেন এবং আনলিমিটেড ডিজিটাল প্রোডাক্ট কীভাবে আপনি তৈরি করতে পারেন সেই বিষয়টা হাতে কলমে আমি দেখাই দিচ্ছি। আমি কিভাবে তৈরি করি, কিভাবে আইডিয়া পাই, কি কি বিষয় থেকে আমি রিসোর্সগুলো নেই, কোথা কোথা থেকে আমি রিসোর্সগুলো নেই, সবগুলো আমি এখানে আলোচনা করছি, দেখাই দিছি এবং ছোট্ট একটা আইডিয়া থেকে কিভাবে বড় একটা প্যাকেজ আমি তৈরি করে ফেলি সেই বিষয়গুলো এখানে আমি দেখাই দিছি। সো এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। এবং লাস্টে যেটা, সেটা দশ নম্বরে যে কিভাবে আপনি সঠিকভাবে ফেসবুকের অ্যাড রান করবেন বা অ্যাড সেট আপ করবেন। সো আপনি যদি ঠিক মতন অ্যাড সেট আপ করতে না পারেন ফেসবুকে, তাহলে কিন্তু আপনার সেল আসবে না। সো আমি কিভাবে হচ্ছে অ্যাডটা সেট আপ করি এবং কিভাবে আমার সেলগুলো আসে সেটাই এখানে হাতে কলমে বিষয়গুলো স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি। সো টোটাল প্যাকেজটা হচ্ছে যে দশটা দশটা ধাপে হচ্ছে বিভক্ত করেছি আমি, এবং এই দশটা ধাপের প্রত্যেকটাই ইম্পর্টেন্ট। আপনি যদি মনে করেন যে এই বিষয়টা আপনি শিখতে চাচ্ছেন, জানতে চাচ্ছেন, বুঝতে চাচ্ছেন, প্লাস হচ্ছে যে আপনি এই ব্যবসায় আসতে চাচ্ছেন, তাহলে এই টিউটোরিয়ালটা আপনার জন্য অবশ্যই অবশ্যই হচ্ছে দরকার। সো আপনি যদি এই ব্যবসায় আসতে চান, এইরকম ইনকাম যদি আপনি করতে চান এবং পনেরো থেকে বিশ দিনের ভিতরে যদি হচ্ছে একটা ডিজিটাল প্রোডাক্ট তৈরি করে সব কিছু সেট আপ করে আপনি যদি ইনকাম জেনারেটে চলে যেতে চান, তাহলে আজকেই আপনি আমাদের এই প্যাকেজটি সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে অথবা নিচে অর্ডার নাও যে বাটনটি আছে সেই বাটনটি ক্লিক করে আমাদের ওয়েবসাইটে যেয়ে পারচেস করে নিতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানাটা আপনি জানেন, আমাদের ওয়েবসাইটের ঠিকানাটি হচ্ছে যে Infinity Cube I T dot com এবং এখানে যদি নিচের দিকে যান দেখবেন যে হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট তৈরি করে আয় করুন। সো এই যে আমাদের প্যাকেজটি, এই প্যাকেজটির মূল্য তিন হাজার টাকা। সো আপনি তিন হাজার টাকা দিয়ে আমাদের টোটাল এই কোর্সটি পারচেস করতে পারেন এবং হচ্ছে যে সব কিছু ঠিক থাকলে পনেরো থেকে বিশ দিন বা পঁচিশ দিনের ভিতরে আপনি নতুন যে একটি ডিজিটাল প্রোডাক্টের ওয়েবসাইট তৈরি করে আপনি নিজস্ব একটা প্রোডাক্ট লঞ্চ করে সেখানে ব্যবসা শুরু করতে পারেন। এবং কিভাবে এগুলো করতে হবে আমি এর আগে আপনাকে ডিটেলস এ টু জেড দেখিয়ে দিয়েছি। সো আরও বিস্তারিত জানতে হলে আপনি আমাদের ওয়েবসাইটে চলে আসুন এবং ওয়েবসাইটে এসে সরাসরি ওয়েবসাইটের অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করে চেক আউট বাটনে ক্লিক করে আপনার ইনফরমেশনগুলো সঠিকভাবে দিয়ে আপনি হচ্ছে যে বিকাশ, রকেট অথবা নগদের মাধ্যমে পেমেন্ট করে ইনস্ট্যান্ট এই প্যাকেজটি ডাউনলোড করে নিতে পারেন। আপনি যদি এটি কিভাবে পেমেন্ট করতে হয় সেটা না জানেন তাহলে দেখুন এই ওয়েবসাইটের নিচের দিকে, অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি যে ডিজিটাল প্রডাক্ট তৈরি ও বিক্রি করে আয় করুন, এই যে পেজটি, এই পেজের নিচের দিকে লেখা রয়েছে যে দেখুন আপনি কিভাবে পেমেন্ট করবেন এবং প্যাকেজটি ডাউনলোড করবেন সেই বিষয়ে এখানে ইনস্ট্রাকশন বা ভিডিও দেওয়া আছে। সো ভিডিওটি দেখে আপনি খুব সহজেই এই প্যাকেজটি কিনে নিতে পারবেন, আপনি ডাউনলোড করে নিতে পারবেন এবং কাজ শুরু করে ফেলতে পারবেন। এবং যে কোনো প্রবলেম ফেস করলে আমাদের আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনি নক করতে পারবেন। আমরা চেষ্টা করব আপনার যে কোনো প্রবলেম সলভ করবার জন্য। তো ভালো থাকেন, দেখা হবে ইনশাল্লাহ সামনে আগামী যে কোনো একটা বিষয় নিয়ে। তো সেই পর্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।